আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকের ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আজকের নর্থ মেসিডোনিয়া নিয়ে একটু কথা বলি। আমাদের অ্যাড চলছে, এখন অনেকেই ফোন দেয়, অনেক ফোন আসছে, ঠিক আছে। এখন ফোন দিয়ে আপনারা এক একজন এক এক রকম প্রশ্ন করেন। আমি সেই বিষয়ে কিছু কথা বলার জন্য আজকের আপনাদের সামনে চলে আসছি। বিষয়টা হলো, নর্থ মেসিডোনিয়া ইউরোপের নন সেনজেন দেশ। এই নন সেনজেন দেশে যাওয়ার জন্য কিছু মানুষ কিন্তু হুবড়ি খেয়ে পড়ছে, আবার কিছু মানুষ মনে করে যে কি না জানি কনে দিব পাসপোর্ট, কোন অফিসে দিব, কোন এজেন্সি দেব, ঠিক আছে। এক একজন এক এক রকম প্রশ্ন। এখন অনেক প্রশ্নের মাঝে কিছু কিছু কমন প্রশ্ন আসলে সেগুলো অনেক ভালো লেগেছে আমার আর কি। কিছু মানুষ বলছে যে ভাই আমি তো অমুক এজেন্সির কাছে দিছি এই চার মাস, পাঁচ মাস, ছয় মাস, আট মাস, ঠিক আছে, সার্বিয়ার জন্য দিছি, হাঙ্গেরির জন্য দিছি, কেউ ইতালির জন্য দিছে। ভাই আমি বলবো একটা কথা, বিদেশ হলো সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। নসিবে যদি আপনার বিদেশ থাকে আপনি অবশ্যই আপনি বিদেশ যেতে যেতে পারবেন, আর যদি আপনার নসিবে না থাকে ভাই কখনো সম্ভব না। এ রুজির মালিক আল্লাহ, আপনার রুজি যেখানে আছে আপনি ঠিক পায়ে হেঁটে সেখানে চলে যাবেন, কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। আপনি যদি আল্লাহ যদি আপনার উপরে তোলে তা কেউ পা ধরে টেনেও নিচে নামাতে পারবে না, আর আল্লাহ যদি আপনার নিচে নামায় তা দুনিয়ার মানুষ যদি আপনাকে সবাই ঠেলে তোলার চেষ্টা করে আপনি উঠতে পারবেন না। এটুকু স্বপ্ন দেখতে হলে স্বপ্ন জেগে দেখতে হবে। ঘুমাই পড়ে যে স্বপ্ন দেখবো যে আমি ইউরোপে যাব, আমি অমুক দেশে যাব, আসলে সেই স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না, ঠিক আছে। তা আপনারা অনেকে প্রশ্ন করছেন, অনেক ফোন দিচ্ছেন, আমি আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি আপনাদের ফোন রিসিভ করে করে। তা যাই হোক, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বিদেশ যেতে চান, যদি ইউরোপ যেতে চান, যদি ইউরোপ যাওয়ার স্বপ্ন আপনাদের ভিতরে থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই ফাইল সাবমিট করেন, অবশ্যই ফাইল সাবমিট করেন। ইনশাল্লাহ আজকে ফাইল দেবেন, কালকের থেকে কিন্তু আপনার স্বপ্ন বাস্তবায়ন হওয়ার জন্য প্রস্তুত হবে, ঠিক আছে। যে আপনি একটা স্বপ্ন নিয়ে থাকতে পারবেন যে হ্যাঁ আমি তিন মাস কি চার মাসের ভিতরে একটা ভিসা পাবো, এই আশাটা কিন্তু আপনার থাকবে। আপনি শুধু যাচাই করবেন, বিভিন্ন এজেন্সির কাছে হাঁটাহাঁটি করবেন, ঠিক আছে। এতে করে কিন্তু আপনি আপনার বিদেশ যাওয়া সামনের দিকে আগাবে না। আপনি একটা এজেন্সি নির্বাচন করেন। আমাকে না, আমাকে না, আমি বলবো না যে আপনি আমাকে ফাইল দেন, ঠিক আছে? আমি সততার সাথে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আমি কোনো রকম ধান্দাবাজি করার চেষ্টা করি না বা চিন্তা আমার মাথার ভিতরে নেই। সঠিকভাবে রে ভাই কাজ করব। যদি আল্লাহ যদি আমার রুজি লিখে রাখে যে আপনার মাধ্যম দিয়ে আমার দুই টাকা রুজি হবে, তাহলে ইনশাল্লাহ আপনি যেখানে থাকেন না কেন আপনি আমার কাছে আসবেন, ঠিক আছে? রুজির মালিক আল্লাহ, রুজি নিয়ে কখনো চিন্তা করি না। আর বিশেষ করে নর্থ মেসিডোনিয়ার কথা একটু বলি। নর্থ মেসিডোনিয়া ভিসা কিন্তু রেশিও এখন অনেক ভালো। একটা পারমিট মানে একটাই ভিসা, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। কিন্তু সার্বিয়া সার্বিয়া ইদানিং ভিসা হচ্ছে, সার্বিয়া কিন্তু ভিসা রেশিও সামনে ভালো হবে। মাঝে কিন্তু সার্বিয়া খুব ভালো অবস্থান ছিল না, সবাই জানে, আপনি আমি আমরা সবাই জানি। কিন্তু এখন কিন্তু সার্বিয়া অবস্থান আবার ভালো হচ্ছে। তো যাই হোক, আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন, যাওয়ার মানে মনস্তাব নিচ্ছেন, যারা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন, আমি বলবো ভাই সময় লস করবেন না, ঠিক আছে? জীবন থেকে একটা দিন চলে যাবে, ফিরে পাবেন না। বিদেশ যেতে গেলে অবশ্যই আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করা লাগবে। তাই আমাকে করেন, আর একজনকে করেন, বা আপনার বাড়ির পাশে কাউকে করেন, যাকে না হোক একজনকে আপনার বিশ্বাস করা লাগবে। সেই বিশ্বাসটা আপনি একটা মানুষের সাথে কথা বলে দেখেন, অফিস ভিজিট করেন, যাদের সাথে কথা কাজে আপনার মিল হবে আপনি তাদের কাছে ফাইল দেন, ঠিক আছে? আমরা সার্বিয়া নিয়ে কাজ করি, নর্থ মেসিডোনিয়া নিয়ে কাজ করি। আমি নিউজিল্যান্ডের কিছু ওয়ার্ক পারমিটের জন্য আমার লয়ারদের আমরা ফাইল সাবমিট করি, ঠিক আছে? আমরা বিভিন্ন দেশ নিয়ে কাজ করি, কিন্তু আসলে সব মিলায় আমি যা দেখছি সব মিলায় এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার জন্য আপনারা ফাইল সাবমিট করলে আপনাদের সাকসেস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আমি বলবো। বিগত দিনে আমার যেসব ক্লায়েন্ট ছিল, আমরা কিন্তু নয়টা নর্থ মেসিডোনিয়ার সাকসেস পাইছি। বিশেষ করে এই ইউটিউব ভিডিও কিন্তু আমি আগে করতাম না, ঠিক আছে? পরে দেখলাম যে আসলে ইউটিউবে ভিডিও করা বা এই যেসব ফ্লাইটগুলো আমার হয়ে গেছে, এগুলো যদি আমি ভিডিও আকারে রাখতাম তাহলে আজকের কিন্তু আমি মানুষের কাছে অনেক বিশ্বাসযোগ্য হতাম। অনেকে প্রশ্ন করে, ভাই আপনার পিছনের কোনো, আপনার ফেসবুকে ফেসবুকে যাচ্ছি, কোনো সফলতা নেই, কোনো এই নেই, ইউটিউব চ্যানেল নতুন। আসলে এইটা আগে বুঝতে পারিনি যে আসলে মানুষ যে ভিডিও বা ফেসবুক পেজ এইগুলো প্রচার মাধ্যম, এইগুলো ব্যবহার করার দরকার। কিন্তু যখনই জানলাম যে আসলে এসবগুলো করার দরকার আছে, তখন কিন্তু আমরা একটা ইউটিউব চ্যানেল করছি, ফেসবুক পেজ করছি, এই আর কি। আমরা এর আগে অফলাইনে কাজ করেছি, ঠিক আছে? আমাদের ক্লায়েন্ট আছে, আমাদের সারা বাংলাদেশে আমাদের এজেন্ট আছে, আমরা এদের মাধ্যম দিয়ে বিভিন্ন দেশে আমরা কর্মী হায়ার করছি। কিন্তু এখন দেখলাম যে আসলে না, সবার মাঝে আসার দরকার আছে, সবাই এই ফেসটা চিনুক চিনুক।
কারণ এই ফেস যদি আমার চেনে, আপনি যদি আমাকে চেনেন বা আমার সাথে যদি সরাসরি আপনার সাক্ষাৎ হয়, ঠিক আছে, এই ভিডিওর মাধ্যম দিয়ে অনেকগুলো তথ্য আপনার কাছে আদান প্রদান করতে পারি, তাহলে মানুষের সাথে কমিউনিকেশনটা ভালো থাকবে, ঠিক আছে। আর এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনার সাথে কথা বলে চিটারি বাটপাড়ি করে আসলে টিকে থাকা সম্ভব না, ঠিক আছে। আমি আমার এই চেহারাটাকে আপনাদের সামনে তুলে ধরলাম, আর এই চেহারা দেখাই আমি চিটারি বাটপাড়ি করলাম, ঠিক আছে। আর তাহলে তো মানুষ এখন অনলাইনের যুগ, সবাই কিন্তু প্রচার করে দেবে যে Sundarban Travel Agency একটা চিটার বাটপার, তার ভিডিও এই, সে কথা বলে এই, তার কাজ এই, ঠিক আছে। তা আমরা ভিডিও বানাই আপনাদের জন্য, ঠিক আছে, আপনাদের তথ্য দেওয়ার জন্য, এই জন্য আমরা কিন্তু এখন ভিডিও বানাচ্ছি আর ইনশাল্লাহ কন্টিনিউ বানিয়ে যাব। আমরা আর এই ভিডিও অফ করব না, যেহেতু সবাই আমরা সোশ্যাল মিডিয়ায় নিয়ে এখন ব্যস্ত, সবার কাছে স্মার্টফোন, এই জন্য আমরা আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের নিয়ে আমরা কাজ করতে চাই। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই আর একবার বলি আমার চ্যানেলটাকে করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার প্রতিনিয়ত আমার সাকসেস, আমার ব্যর্থতা সবকিছু আমি তুলে ধরবো, ঠিক আছে। আমি বাস্তবতায় বিশ্বাস করি, আমি স্পষ্ট কথা বলতে বিশ্বাস করি, ঠিক আছে। আমি যে পারবো না, আমার যে সাকসেস হলো না, আমি সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এতে লজ্জার কিছু নেই যে কাজ যে আমি একশো পার্সেন্ট পারবো বা আমার দ্বারা যে একশো পার্সেন্ট কাজ হবে এমনটা কিন্তু শিওর না, কারণ মানুষ মাত্রই কিন্তু সবাই একশো পার্সেন্ট সাকসেস হয় না। আমি যে কাজগুলো হাতে নিয়েছি ইনশাল্লাহ আশা করি আমার যে রোমানিয়ায় আমার যে ভাগনা আছে তার দিয়ে কিন্তু আমি নর্থ মেসিডোনিয়ার যে পারমিটগুলো সংগ্রহ করছি, ইনশাল্লাহ আশা রাখি একশো পার্সেন্ট ভিসা সাকসেস পাবো ইনশাল্লাহ। তা আপনারা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান আমার অফিসে চলে আসবেন, অফিস ভিজিট করেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেন যারা ফাইল জমা দিয়েছেন, যারা ভিসা প্রত্যাশী তারা ভিসা পান এবং দ্রুত আপনাদের সেই স্বপ্নের ইউরোপ, স্বপ্নের বিদেশ যাত্রা সফল হোক, এই দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।